আপনি কি শুনেছেন এমন এক দানবের কথা যে বাস করে মানুষের শরীরের ভিতরে আর সুযোগ পেলে ছিঁড়ে ফেলে তার আত্মা? আজ আমি আপনাকে দেখাবো সাওয়াইয়ের সাথে ঘটে যাওয়া সে ভয়ঙ্কর রাতের কথা। বন্ধুরা, আবারও চলে এলো ভয়ঙ্কর সিনেমা দেখার সময়। আজ আমরা চালিয়ে যাচ্ছি রেড বক্স মৃত্যু দেবতা নামক সিরিজটা। গল্পের শুরুতে দেখা যায় এক বৃদ্ধা হাতে লোহা হাতুড়ি নিয়ে সামনে থাকা কাঠের বাক্সটির দিকে তার আগে ক্ষোভে তাকিয়ে আছে। পরের মুহূর্তেই বৃদ্ধার মুখ অদ্ভুতভাবে বিকৃত হতে থাকে, পুরো মানুষটা তা যেন গলে যাচ্ছে। তারপর হঠাৎ কোনো অদৃশ্য শক্তি এসে তাকে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। সে মাটিতে গড়াগড়ি খেতে থাকে। কয়েকবার ঘুরতে ঘুরতে গিয়ে ধাক্কা খায় এক দেওয়ালে। বয়সের কারণে এই দখল সে আর সহ্য করতে পারে না এবং সেখানেই তার মৃত্যু হয়ে যায়। দৃশ্যটা চেঞ্জ হয়। ক্লায়েন্ট হচ্ছে একজন বিখ্যাত বাস্কেটবল কোচ। তার স্বভাবই খুব হাসি খুশি, আর টিমের ছেলেরা তাকে পরিবারের সদস্যের মতোই মনে করে। ক্লায়েন্ট বাসায় ফিরে দেখে তার প্রাক্তন স্ত্রী দরজার পাশে অনেকগুলো ব্যাগ গোছা সাজিয়ে রেখেছে। আসলে তারা অনেক আগ থেকেই তালাকপ্রাপ্ত, এমনকি বাড়িতে ঢুকতেও তাকে জুতা খুলে ঢুকতে হয়। দুজনে ঠিক করে নিয়েছে পালা করে মেয়েদের দেখাশোনা করবে। আজকে ক্লায়েন্ট এসেছে তার মেয়েকে নিতে, কিন্তু সে বের হতে গেলে স্ত্রীর বর্তমান প্রেমিকা এসে হাজির হয়। সে জানায় তারা দুজনে আজকে কনসার্টে যাবে, তাই আজ ক্লায়েন্ট মেয়েদেরকে নিয়ে যাক, এই কারণে তাকে ডাকা হয়েছে। তিনজনে একসাথে দাঁড়িয়ে থাকা ভীষণ অস্বস্তিকর অবস্থা। ক্লায়েন্ট এখন দুই মেয়েকে নিয়ে নতুন বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। তারা হাসতে হাসতে গাইতে গাইতে যাচ্ছে, অথচ জানেই না সামনে কত বড় ভয়ঙ্কর অভিজ্ঞতা অপেক্ষা করছে তাদের জন্য। কিছুক্ষণ পরে তারা নতুন বাড়িতে পৌঁছায়। জায়গাটা খুবই দূর অন্তরীণ, কিন্তু ক্লায়েন্ট তো ভীষণ খুশি। সে বলে, যদিও বাড়িটা দূরে, এখানে নানান ছোট প্রাণীও দেখা যায়, আর চিড়িয়াখানার টিকিটও বেঁচে যাবে আমাদের। ছোট মেয়ে এমি খুশিতে হাসি হেসে ফেলে, তবে বড় মেয়ে হান্না কিছুই মনে করে না। পরের দিন সকালে ক্লায়েন্ট মেয়েদের নিয়ে বাজারে যাবে। হান্না দেখে রাস্তার ধারে এক পরিবার পুরনো জিনিসপত্র বিক্রি করছে। এখানেই একটু আমাদের জানা দরকার, বিদেশে মানুষ যখন বাড়ি বদলায় তখন অনেকে জিনিসপত্র বাইরে বের করে সস্তায় বিক্রি করে দেয়। এতে সময়ও অনেক বাঁচে, আবার অপ্রয়োজনীয় জিনিসও কমে। পুরনো চলে গেলে নতুন আসতে পারে। এদিকে এমির চোখ আটকে যায় একটি বিশেষ বাক্সের দিকে। সেটি হলো গল্পের শুরুতে দেখা সেই বৃদ্ধার বাক্স। এখানে থেকে কাহিনীর মোড় ঘুরতে থাকে। ক্লাইড বাক্সটি কেনার পর টাকা দেওয়ার সময় এক মহিলা অদ্ভুত দৃষ্টিকে এমির দিকে তাকিয়ে থাকে। এমি যখন বাড়িটার ভেতরে তাকায়, দেখে সেখানে একজন পুরো ভেন শরীরে ভেন্ডিস পেঁচানো মানুষ শুয়ে আছে। সেও এমিকে দেখতে পায় আর পাগলের মতো কাছে আঘাত করতে থাকে। সেই মহিলাটা ছুটে এসে তাকে চেপে ধরে এবং পর্দা টেনে দেয়। তারা সবাই বাড়িতে ফিরে আসে। এমি সেই বাক্সটিকে খুব ভালোবেসে ফেলে। সে ভাকা বাবাকে বলে বাক্সটি খুলে দিতে। ক্লাইড অনেক খুঁজেও বাক্স খোলার কোনো জায়গা খুঁজে পায় না। সে বাক্সটাকে ভালোভাবে ঝাঁকিয়ে দেখে ভেতরে কিছু আছে কিনা। নিশ্চিত হয় যে আছে সে এমিকে বলে পরে খোলার চেষ্টা করবে। রাতে এমি ঘুমের মাঝে অদ্ভুত শব্দে জেগে ওঠে। সে টেবিল থেকে বাক্সটি তুলে এনে বিছানায় বসে। একটু নেড়ে চেড়ে হঠাৎই বাক্সটা একটি গোপন বোতাম খুলে যায়। এমি বাক্সটা খুলে দেখে ভিতরে কয়েকটি গুণ পোকা পড়ে আছে। সামনের দিকে একটি আয়না দেখতে পায়। আরো খুঁজতে গিয়ে সে একটি আংটিও পায়। পরে সেটা পরে ফেলে। এরপর একটি দাঁতও পায়। দাঁত দেখে সে হাসে, ভাবে বোধহয় কোনো প্রাণীর দাঁত। তারপর বাক্স বন্ধ করে সে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে হান্নার ডাক শুনে এমির ঘুম ভাঙে। ক্লায়েন্টও ছুটে আসে। ঘরে ঢুকতেই তারা দেখতে পায় বিছানায় একটি বড় মথ বসে আছে। ক্লায়েন্ট জুতা দিয়ে সেটিকে মেরে ফেলে। এতে তার দুই মেয়ে বিষম রেগে যায়। তারা বলে, তুমি কেন এই প্রাণীটিকে মারলে? মেয়েদের বড় করা সত্যিই কঠিন। বিকেলে দুই বোন বাড়ি ফিরে দেখে বাড়ি যেন সব উলট পালট হয়ে রয়েছে। তারা তখন ভাবে হয়তো চোর ঢুকেছে। ক্লায়েন্ট এসে দুজনকে বাইরে রেখে নিজে ভেতরে যায়। সাবধানে হাঁটতে থাকে, ভয়ে যে কেউ লুকিয়ে আছে। ভেতরে সবকিছু এলোমেলো হয়ে রয়েছে। তখন হঠাৎ কুকুরের গর্ত দিয়ে কিছু একটা দৌড়ে পালায়। ক্লায়েন্ট মেয়েদের বলে, নিশ্চয়ই কোনো র্যাকুন ঢুকেছিল। পরের দিন ক্লায়েন্ট সেই গর্ত বন্ধ করে দেয়। সে এমিকে ডাকতে থাকে নাস্তা করার জন্য, কিন্তু কোনো সাড়া নেই। ঘরে গিয়ে দেখে এমি বাক্সের দিকে চোখ বড় করে তাকিয়ে আছে। ক্লায়েন্ট যখন এমিকে ডাক দেয়, এমি হঠাৎ স্বাভাবিক হয়ে যায়। দুপুরে খেতে বসলে ক্লায়েন্ট আবারও এমির অদ্ভুত আচরণ দেখে। সে একটার পর একটা রুটি মুখ টুকরো মুখে গুঁজতে থাকে। ক্লায়েন্ট ডাকলেও কোনো প্রতিক্রিয়া করে না। রেগে গিয়ে ক্লায়েন্ট টেবিলে চাপড়ায়। এমি হঠাৎ কাঁটা চামচ নিয়ে নিজের হাতে খোঁচা দেয়। তারপর যেন আন্নার হুঁশ ফিরে আসে। সে তখন বাবার কাছে ক্ষমা চায়। হান্না পাশে দাঁড়িয়ে সব দেখছে, পুরো হতভম্ব। রাতে হান্না বাথরুমের দাঁত ব্রাশ করছিল। হঠাৎই এক মথ তার মাথায় বসে। সে আলমারি খুলতেই ভেতর থেকে শত শত মথ বেরিয়ে আসে। হান্না ভয়ে পিছু হটে। ক্লায়েন্ট ছুটে আসে। হান্না দেখায় মথগুলো এমির ঘর থেকে এসেছে। ক্লায়েন্ট তখন লাইট জ্বালাতে পুরো ঘর ভরা কালো মথ। সে তাড়াতাড়ি এমিকে বের করে আনে। পরিবারের নিরাপত্তার জন্য ক্লায়েন্ট পেস্ট কন্ট্রোল ডেকে পুরো বাড়িটা পরিষ্কার করায়। তারপর গাড়িতে বসে এমিকে কিছু জিজ্ঞেস করে, গতকাল কি তোমার সাথে কিছু হয়েছিল? এমি বিস্মিত হয়ে বলে, একটুও মনে নেই তার কি হয়েছিল। রাতে এমি একা বাথরুমে যায়। নিজের হাত তুলতেই দেখে তার হাতে নীলচে দাগ, যেন বিষ ঢুকেছে। হঠাৎ সে হাঁপাতে শুরু করে, যেন গলা দিয়ে কিছু বের হচ্ছে। সে টর্চ ফেলে গলায় আলো আলো ফেলতেই গলা থেকে দুটি হাত বেরিয়ে আসে। এমি ভয়ে চিৎকার করে ওঠে। আবার তাকিয়ে দেখে কিছুই নেই। পরের দিন সকালে এক ছেলে ইচ্ছে করে এমির ব্যাগ চুরি করে নিয়ে যায়। এমি তখন তাকায়, দেখে ছেলেটা তার ব্যাগে রাখা বাক্স নিয়ে খেলছে। এমি রেগে গিয়ে তাকে চিৎকার করে বলে, ফিরিয়ে দাও। এরপর সেই ছেলেটাকে থাপ্পড় মারতে থাকে। সৌভাগ্যক্রমে শিক্ষক এসে এই মারামারি থামিয়ে দেয়। শিক্ষক বাক্সটি বাজেয়াপ্ত করে দেন। রাতে শিক্ষক কাজ করছিলেন, হঠাৎ অদ্ভুত শব্দ শুনতে পায়। তার দৃষ্টি গিয়ে পড়ে সে রহস্যময় বাক্সটির উপরে। কৌতূহলবশত সেই দিন সিদ্ধান্ত নেয় বাক্সটি খুলে দেখবে।
ঠিক তখনই পাশের জাতীয় পতাকা নিজে থেকেই উঠতে থাকে বাতাস ছাড়াই, আর শিক্ষকের চোখ দিয়ে রক্ত ঝরতে শুরু করে। ভয়ে তিনি দৌড়াতে চাইলেন, দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। এরপর থেকে এক অদৃশ্য শক্তি তাকে জোরে ছুঁড়ে মারে ব্ল্যাকবোর্ডের দিকে, তারপর টেনে নিয়ে যায় জানালার দিকে, আর পরের মুহূর্তে তাকে জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দেয়। পরের দিন ক্লায়েন্ট আর এমি ক্যাফেতে বসে চা পান করে। ক্লায়েন্ট তাকে জানায় শিক্ষক গত রাতে মারা গেছে। সে এমিকে জিজ্ঞেস করে কেন এই বাক্সটির প্রতি এত আসক্ত কেন? এমি তখন বলে, ওটা শুধু এক বাক্স নয়, ওর ভেতরে আমার বন্ধু থাকে, একটা মেয়ে। এটা শুনে ক্লায়েন্ট নির্বাক হয়ে যায়। সে বুঝতে পারে না মেয়ের উপর কোনো ভূত ভর করেছে কিনা, নাকি কোনো মানসিক সমস্যা। রাতে ক্লায়েন্ট একাই গাড়ি চালিয়ে আবর্জনা ফেলার জায়গায় যায়, বাক্সটি নিয়ে সরাসরি ডাস্টবিনে ফেলে দেয়, ফিরে আসে। এদিকে এমি বিছানায় বসে কাঁদছিল। ক্লায়েন্ট এসে তাকে জিজ্ঞেস করে বাক্সটি কোথায়? ক্লায়েন্ট তখন সত্যি বলে সে সেটাকে ফেলে এসেছে। এতে এমি রেগে গিয়ে স্ক্র্যাম্বড করে, তারপর তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে যায়। ক্লায়েন্ট পিছনে দৌড়ালো, এমি তাকে কোথাও পেল না। এমি তখন দৌড়ে চলে যায় আবর্জনার স্তূপে, ডাস্টবিন থেকে বাক্সটি খুঁজে বের করে, তারপর রাস্তার মাঝখানে বসিয়ে রাখে। হঠাৎ বাক্সটি নিজে থেকেই খুলে যায়। এমির চারপাশে ছড়িয়ে পড়ে অসংখ্য মদ। এমি তখন কিছু একটা জিজ্ঞেস করে, কিন্তু সে বুঝতে পারে না ওটা আগে দেখানো মেয়েটি নয়। কিন্তু তখন ফেরার আর সময় নেই। হঠাৎ কয়েকশো মদ তার মুখের ভেতরে ঢুকে পড়ে, শরীর কাঁপতে থাকে আর সে তখনই মাটিতে লুটিয়ে পড়ে। ক্লায়েন্ট এসে দেখে এমি অচেতন হয়ে পড়ে আছে। সে তাকে তুলে বাড়িতে আনে। ঠিক তখন স্ত্রী ও পুলিশ এসে পৌঁছায়। তারা দ্রুত এমিকে হাসপাতালে নিয়ে যায়। দৃশ্যটা তখন চেঞ্জ হয়ে আইনজীবী ক্লায়েন্টকে জানায় এমি আপাতত মায়ের তত্ত্বাবধানে রাখা হবে, আর ক্লায়েন্টের বিরুদ্ধে তদন্ত চলছে, তাকে সন্দেহ করা হচ্ছে মেয়েকে নির্যাতন করেছে। ক্লায়েন্ট বোঝায় সে কখনো এমন কিছু করতেই পারে না। স্ত্রী তখন চোখ মুছতে মুছতে সেখান থেকে চলে যায়। পরিস্থিতি একদম তার বিপক্ষে। সেদিন স্ত্রীর প্রেমিক বাড়ি ফেরে। হঠাৎ পেছন থেকে শব্দ আসে, ঘুরে দেখো এমি দাঁড়িয়ে আছে অদ্ভুত চোখে তাকিয়ে। এমি মুঠি পাকিয়ে আছে বাম হাতে আর ডান হাতে লুকিয়ে রেখেছে পেছনে। লোকটি জিজ্ঞেস করে হাতে কি আছে? এমি কোনো উত্তর দেয় না। লোকটা এগিয়ে গিয়ে তার হাত ঘুরিয়ে ধরে আর দেখে ওইটাই সে রহস্যময় দাঁত। লোকটি দাঁতটা নিয়ে পরীক্ষা করতে থাকে। ঠিক তখনই এমির মুখমণ্ডল বিকৃত হতে শুরু করে। সে যেন গলায় কিছু আটকে গেছে এমন ভাবে হাঁপাতে থাকে। হঠাৎ তার মুখ থেকে একটি মানুষের হাত চাপ উদ্ভাসিত হয়। ভয়ঙ্কর দৃশ্য। লোকটি বুঝতে পারে কিছু একটা ভুল হচ্ছে। সে পেছনে সরে আর এমি যখন ফিরে দাঁড়ায় তখন সে আবার পুরোপুরি স্বাভাবিক হয়ে ওঠে। দৃশ্যটা খুবই শিউরে ওঠার মতো। এদিকে ক্লায়েন্ট বাক্সটিকে ফিরিয়ে আনে। এবার সে ফেলে দেয় না, বরং স্কুলের এক অধ্যাপকের কাছে নিয়ে যায়। অধ্যাপক তখন বলে, এটা খুব পুরনো একটি বাক্স, নাম ডাইম বুক বাক্স। এতে বহু আত্মা আবদ্ধ থাকে, ভালো ও খারাপও। তিনি বলে, মানুষ যেন সহজে না খুলতে পারে তাই বাক্সটিকে এত শক্তভাবে সিল করা। বাড়িতে ফেরার পর ক্লায়েন্ট ইন্টারনেট ঘেঁটে জানতে পারে তারা এই বাক্সটি খুলেছে।
তাদের সবার ভয়ঙ্কর মৃত্যু হয়েছে। আরও খোঁজার পর সে জানতে পারে এই দুষ্ট আত্মাকে নিয়ন্ত্রণ করার উপায় হলো বাইবেলের শ্লোক পাঠ করা। তাই সে বাইবেল নিয়ে স্ত্রীর বাড়িতে যায়। এমি ঘরে বসে তার পাশে শ্লোক পড়তে থাকে। হঠাৎ এমির ঘুম ভাঙে। সেই নিঃশব্দ ক্লায়েন্টের দিকে তাকিয়ে থাকে। তখন ক্লাইডের হাতে থাকা বইটি নিজে থেকে নড়ে উঠে। ক্লাইড খেয়াল করে না, সে পড়তে থাকে। এমি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। হঠাৎ এক অদৃশ্য শক্তি বইটিকে ছুঁড়ে ফেলে দেয়। ক্লায়েন্ট ভয় পেয়ে যায়। সে এমির দিকে তাকিয়ে থাকে, দেখে এমির চোখে জল। ক্লায়েন্ট তখন জিজ্ঞেস করে, তুমি আমার মেয়েকে কেন ভর করেছো? কিন্তু দুষ্ট আত্মা চুপ থাকে, শুধু তাকিয়ে থাকে। ঠিক তখনই তার স্ত্রী এসে ক্লায়েন্টকে ঘর থেকে বের করে দেয়।
时，妻 子走了。
দৃশ্যটা চেঞ্জ হয়। ক্লায়েন্ট অনলাইনে যোগাযোগ করে এক ধর্মীয় অনুসরণকারীর সঙ্গে দেখা করে। ছোট দাঁড়িওয়ালা এক লোক। সে জানায় একজন বিশ্বাসী ধর্মাবলম্বী ক্লায়েন্ট এসেছে তাকে সাহায্য করার অনুরোধ করতে, বাক্সের ভেতরের দানবকে তাড়ানোর জন্য। লোকটি ক্লায়েন্টের ব্যাগ দেখে বুঝে সে ওই বাক্সটির ভিতরে কি আছে। সে বলে সে নিজে কিছুই করতে পারবে না, তার বাবা সাহায্য করতে পারবে। তখন তারা দুজনে একটি গির্জায় যায়। লোকটি তার বাবাকে সব বলে। বৃদ্ধ লোকটি ক্লাইডকে বাক্স বের করতে বলে। ক্লাইড বের করে দেখালে আশেপাশের লোকজন ভয় পেয়ে পিছিয়ে যায়। ক্লায়েন্ট যখন বলে এমি এমিতের মধ্যে বাক্সটি খুলেছে, তখন অনেকে আতঙ্কে সরে পড়ে। বৃদ্ধ লোকটি বলে এই দানব খুবই পবিত্র আত্মাকে পছন্দ করে, তাই এমিকে বেছে নিয়েছে। সমাধান, দানবকে তার সঠিক নাম ধরে ডাকতে হবে এবং আদেশ করতে হবে সে যেন আবারও বাক্সে ফিরে যায়। ক্লায়েন্ট তাদের সাহায্য চাইলে সবাই জানায় এটি খুব বিপজ্জনক, তারা সাহায্য করতে পারবে না, সবকিছু ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে। ক্লায়েন্ট হতাশ হয়ে বেরিয়ে যায়, নিজেই সব করবে বলে মনে সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই ছোট দাঁড়িয়েওয়ালা লোকটি তাকে থামায়, বলে আমি আপনাকে সাহায্য করব, বিপদ যতই হোক আমি কোনো বাবাকে তার মেয়েকে হারাতে দিতে চাই না। এদিকে সাবেক স্ত্রী হঠাৎ বাড়ির ভেতরে অদ্ভুত এক শব্দ শুনতে পেল। তিনি রান্নাঘরে গিয়ে দেখল অ্যামি ফ্রিজের সামনে বসে আছে, বুঝতে পারছে না সে কি খাচ্ছে। তিনি মেয়েকে ডাকতেই অ্যামি মাথা ঘুরিয়ে তাকালো। তার মুখে ছিল কাঁচা মাংসের টুকরো, আর সে ভয়ঙ্করভাবে সাবেক স্ত্রীর দিকে তাকিয়ে দেখছিল। এই দৃশ্য দেখে তিনি ভীষণ ভয় পেয়ে গেলেন এবং তাড়াতাড়ি এগিয়ে গেলেন। অ্যানিও যেন খুব ভয় পেয়ে অন্য পাশে সরে গেলেন। সাবেক স্ত্রী যখন সামনে তাকালেন, অ্যানি হঠাৎ করে কাঁচ ভেঙে ফেলল। তাতে তিনি প্রচন্ড চমকে উঠলেন। তার পায়ের নিচে ছিল কাঁচের টুকরো। তিনি নিচে তাকিয়ে খোঁজ নিতে দেখলেন অ্যানি আর টেবিলের নিচে নেই। ঠিক তখনই তার পিছনে অ্যানির ছায়া দেখা দিল, আর তার হাতে একটা বড় কাঁচের টুকরো। হঠাৎ অ্যানি তার উপর লাফিয়ে পড়ল, তবে কাঁচ দিয়ে তাকে আঘাত করেনি। মনে হচ্ছিল অ্যানি আবারও স্বাভাবিক বোধে ফিরে এসেছে। পরের দিন সকাল, সাবেক স্ত্রীর প্রেমিক শরীরে কাঁচের টুকরো গুঁজে থাকা অবস্থায় দাঁড়িয়ে আছে। হঠাৎ সে কিছু টের পেল, দূরে অ্যানি দাঁড়িয়ে আছে তার দিকে তাকিয়ে। পুরুষটি এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে? ঠিক তখনই চারদিকে মৌমাছির মতো গুঞ্জন উঠল আর তার মুখ থেকে রক্ত ঝরতে শুরু করলো।
সে দাঁত ছুঁইতে দেখল সব দাঁত খুলে পড়ে গেল। পুরুষটি আতঙ্কে তাড়াতাড়ি গাড়ি চালিয়ে পালিয়ে গেল। মা ঘটনাটি দেখে হান্নাকে পুলিশ ডাকতে বলল। অ্যানি তখন তার পাশে দাঁড়িয়ে খিঁচুনি দিচ্ছিল। আন্না এসে পরীক্ষা করতে গেল। অ্যানির মুখ থেকে হঠাৎ একটা বোতলা উড়ে বের হয়ে গেল। ঘটনাটি অদ্ভুত ছিল। এদিকে ছোট দাঁড়িওয়ালা লোক ক্লাউডকে নিয়ে বাড়ির পথে যাচ্ছিল। সে গাড়ির আয়নাতে অদ্ভুত কিছু দেখতে পেয়ে মেরে ভেঙে ফেলল। ভেতরে একটা নাম দেখা গেল। মূলত সেই দানবের নাম হলো আবিসু। সে এক ধরনের অদর্শন ভিত্তিক দানব। এইভাবে প্রথম ধাপ সম্পূর্ণ হলো, দানবের নাম জানা গেল। এদিকে সাবেক স্ত্রী অ্যানিকে হাসপাতালে পরীক্ষা করাতে নিয়ে গেল। এমআরআই স্ক্যান শুরুতে ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ মেশিন ঝিলমিল করতে লাগলো। মনে হচ্ছিল কোনো এক অদ্ভুত তরঙ্গ মেশিনে বাধা দিচ্ছে। সাবেক স্ত্রী অ্যানিয়ের এক্স রে ছবিতে নজর দিলেন। দেখলেন তার শরীরের অঙ্গের ভেতরে অস্পষ্টভাবে একটা মানুষের মুখ দেখা যাচ্ছে। অ্যানি চোখ খোলার সঙ্গে সঙ্গে সেই মুখটা চিৎকার করে মুখ খুলে দিল। তিনি তাড়াতাড়ি করে অ্যানিকে মেশিন থেকে বের করে নিলেন। ক্লাউড দ্রুত হাসপাতালে পৌঁছালো। সাবেক স্ত্রী তাকে বলল, অ্যানির শরীরের ভেতরে কিছু একটা রয়েছে। ক্লাউড বলল, চিন্তা করো না, আমি ব্যবস্থা করব। তখনই ছোট দাঁড়িওয়ালা লোকটি এসে বলল, এখানে এক্সোরসিজম করা যাবে না, একটা নিরাপদ জায়গা যেতে হবে। তারা সবাই অ্যানিকে নিয়ে গোপনে হাসপাতাল থেকে বেরিয়ে এলো। একটা থেরাপি রুমে পৌঁছায়। অ্যানিকে একটি টেবিলের উপর শুয়ে রাখা হলো। ছোট দাঁড়িয়েওয়ালা হান্নাকে সাতটি মোমবাতি জ্বালাতে বলল। তারপর বলল, সবাই তাদের সবচেয়ে প্রিয় জিনিসটি একটি বাক্সে রেখে দাও। সব প্রস্তুতির পর সে একটি বাটিতে কিছু তেল ঢাললো। তেল লাগানো তোয়ালে দিয়ে অ্যামির কপাল মুছতে ছোট আই আর তীব্র প্রতিক্রিয়া দেখা দিল। ছোট দাঁড়িয়েওয়ালা লোকটি বাইবেল পড়া শুরু করলো এবং অদ্ভুত নাচের মতো কিছু করতে লাগলো। হঠাৎ পেছন থেকে পানির ট্যাঙ্কের পানি প্রচন্ডভাবে ঢেউ তুলতে লাগলো। ঠিক তখনই ক্লাউড দানবকে বলল, আমার শরীরে ঢুকো, অ্যানিকে ছেড়ে দাও। কিন্তু দানব তা প্রত্যাখ্যান করে পালিয়ে গেল। ক্লাউড তাকে অনুসরণ করলো। সে একটি মর্গে পৌঁছালো। টর্চ জ্বালিয়ে খুঁজতে অ্যানিকে মাঝখানে বসে কাঁদতে দেখা গেল। ক্লাউড কাছে যেতে হঠাৎ বাতি ফেটে গেল। টর্চের আলো ফেলতে অ্যানি অদৃশ্য হয়ে যায়। কিছু রক্ত তার গায়ে পড়ল। উপরে তাকাতে দেখল অ্যানি বিকৃত মুখে ঝুলে আছে। সে ক্লাউডের উপর ঝাঁপিয়ে পড়ল। দুজনে লড়াই শুরু করলো। লড়াইয়ের মধ্যে ক্লাউড আবারও বলল, এবার আমাকে দখল করো, অ্যানিকে ছেড়ে দাও। কিছুক্ষণ পরে পরিবার তাকে খুঁজে পেল। তারা ভেবেছিল সব শেষ, সবাই জড়িয়ে ধরল। কিন্তু ছোট দাঁড়িয়েওয়ালা বলল, এখনই শেষ হয়নি। সে জোরে জোরে দানব আবিসুর নাম ধরে ডাকতে লাগলো। ক্লাউডের শরীর হঠাৎ ভেঙে পড়ল। সবাই বুঝলো এটি ভয়ানক হচ্ছে। এরপর ক্লাউডের চোখ সাদা হয়ে গেল। স্পষ্ট বোঝা গেল সে দানব দ্বারা আক্রান্ত হয়েছে। সে শক্তিশালী অদৃশ্য বল তাকে দেওয়ালে ছুঁড়ে মারল। ছোট দাঁড়িওয়ালা লোকটি এক নাগাড়ে বাইবেল পড়তেই লাগলো। হঠাৎ ক্লাউডের মুখ থেকে একটি হাত বের হলো। তারপর সেই বাক্সটিকে ক্লাউডের সামনে এসে খুলে দেয়। আর পরের মুহূর্তেই দানবটি ক্লাউডের শরীর থেকে বেরিয়ে এলো। মনে হলো কোনো শক্তি তাকে ঢাকছে। সে ধীরে ধীরে বাক্সটির দিকে এগিয়ে গেল।
ছোট দাঁড়িওয়ালা পাঠ শেষ হওয়ার পর অবশেষে তারা সফল হলো। অ্যানি তখন তার বাবার স্বাভাবিক অবস্থা দেখে ছুটে তাকে জড়িয়ে ধরল। পরিবারের সবাই একসাথে আলিঙ্গন করলো। ছোট দাঁড়িওয়ালা লোকটি তার স্ক্রাব দিয়ে বাক্সটিকে মুড়ে দিল, আর এইভাবে বিশাল ঝামেলার অবসান হলো। পরের দিন সকালে পরিবারের সবাই দুপুরের খাবার খাচ্ছিল। ছোট দাঁড়িওয়ালা লোক ফোন করে জিজ্ঞেস করলো, গাড়ি কখন ফেরত দেবে? ক্লাউড তখন বলল, গাড়ি আর লাগবে না, এখন সে শুধু পরিবারকে সময় দিতে চায়। সবকিছু যেন সুখের সমাপ্তি ছিল। কিন্তু হঠাৎই একটি ট্রাক এসে গাড়িটাকে উড়িয়ে দিল। পুরো গাড়িটা ধ্বংস হয়ে গেল। তবে এত ভয়াবহ ঘটনার পর এই বাক্সটি এখনো অক্ষত অবস্থায় রাস্তায় পড়েছিল। এবার প্রশ্ন হচ্ছে, পরবর্তী শিকার কে হবে?